Hello সবাইকে, welcome back to my channel Simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আজ হচ্ছে মহালয়া, তো আজকে থেকেই কিন্তু পুজো শুরু। বিশেষ করে আমার জন্য তো একদমই মহালয়ার দিন থেকেই কিন্তু Durga Puja আমার জীবনে শুরু হয়ে যায়। কারণ হচ্ছে যে যেরকম আমি আগে আগে শপিং করি, সেরকমই আগে আগে কিন্তু আমি pandal hopping করি। তার কারণ ওই ভিড় এড়িয়ে যাওয়ার জন্য। আর আমার এখন ছোট্ট একটা বাচ্চা আছে, তার কথাটাও ভাবতে হয়, তাকে টাইমে খাওয়ানো, তারপর হচ্ছে যাতে ভিড়ে ওর জন্য কোনো কষ্ট না হয়। তো আজকে আর কি রেডি হয়ে নিয়েছি, আমরা pandal hopping করতে যাব। কোথায় যাব সবটাই শেয়ার করব, সাথে থাকতে হবে, পুরো ব্লগটা এন্ড অবধি দেখতে হবে। তো চলো শুরু করছি। শুভ শারদিয়া, অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে। আমার ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। তো শুরু করি আজকের ব্লগটা। আর হচ্ছে যে শুভ মহালয়া, হ্যাঁ এটা বলাই হয়নি, শুভ মহালয়া। আর পুজো পরিক্রমা শুরু হয়ে গেল আমার ব্লগে। তো পুজোর মেকআপও আমি অলরেডি দিতে শুরু করছি। তো তোমরা পুজোতে অষ্টমী, নবমী বা দশমীতে কীরকম কী সাজবে, টুকটাক যতটুকু পারবো হাতে সময় নিয়ে তোমাদের সাথে মেকআপটা শেয়ার করব। যদিও আমি ঠাকুর দেখতে গেলে একেবারেই কিন্তু মেকআপটা করি না, কারণ খুব কষ্ট হয়ে যায়। আর এই কলকাতায় জানোই তোমরা গরম কেমন, তো উইদাউট মেকআপ বা নো মেকআপ লুক নিয়েই কিন্তু আমি বেশিরভাগ পুজোতে বেরোই। বিশেষ করে আমি সকাল করে বেরোই, তো তো খুব কষ্ট হয়ে যায়, তাই আমি মেকআপটা চেষ্টা করি না নেওয়ার। সানস্ক্রিন লাগিয়েই আমি মোটামুটি বেরোনোর চেষ্টা করি। তোমরা দেখো আমার স্কিনে কিন্তু এখনও কোনো রকম মেকআপ নেই, জাস্ট লিপস্টিক আর কাজলের উপরে রয়েছে। তো চলো, অলরেডি আমি ঘেমে স্নান হয়ে গেছি। আর তোমরা জানোই কলকাতার গরম কতটা পড়ে, আর বিশেষ করে সকালের দিকে কি অবস্থা হয়। আর এখন ইদানিং প্রচণ্ড গরম পড়েছে, বেশ কিছুদিন আগে বৃষ্টি ছিল, এখন আবার গরম। নো মেকআপ লুকটাই আমি এখন বেশি প্রেফার করি বা পছন্দ করি। আজকে পুজো পরিক্রমা আমি শুরু করে দিলাম। মহালয়ার দিন থেকে কিন্তু ঠাকুর দেখা আমার শুরু হয়ে গেল। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি, কোন ঠাকুরটা আজকে দেখছি, কোন প্যান্ডেলটা আজকে হপিং করলাম। তো চলো,
চল চল।
হয়ে গেছে তো, বেরোচ্ছে না একদম ফালতু বলবে না।
ওর মা তো যাচ্ছে।
না গো আমি রেডি।
ভাল লাগছে না।
আহারে বেচারা। আমরা বেই বেই যাবো, আরে আমরা বেই বেই যাবো, বাবা বেই বেই যাবো বলো।
তো দেখলেই তোমরা যে আমার ছোট্ট ছানাটা বলছে বেই বেই যাবো, তো আমরা বেই বেই শুরু করে দিয়েছি। তোমরা কবে থেকে শুরু করবে তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারো। আর তোমরা দেখলেই যে আমাদের বেরোতে বেরোতে প্রায় আটটা বেজে গেছে, আমি কিন্তু দেখিয়েছিলাম ঘড়িটা, রাত আটটার সময় আমরা বেরিয়েছি। আর আজ হচ্ছে মহালয়া, তো আমাদের বাড়ির কাছাকাছি যে ঠাকুরটা পড়ছে সেটা হচ্ছে শ্রীভূমি। বাড়ির একদম কাছে নয়, যদিও একটু দূর আছে। তো শ্রীভূমির ঠাকুরটা আমরা দেখবো, কারণ আজকেই উদ্বোধন হয়েছে। তো ওকে বললাম যে রাত্রিবেলায় বেরোবো, তো বললো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তাই আজকেই আমার ছানাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তোমরা এমনটা কিছু ভেবো না যে মহালয়া মানে কিন্তু ওর ছুটি ছিল, একদমই না। সারাদিন অফিসের কাজ করেছে, সমস্তটা অফিসের কাজকর্ম সেরে টেরে নিয়ে আমি ওকে বললাম যে রাত্রেবেলায় কিন্তু একটু বেরোবো। বললো হ্যাঁ ঠিক আছে, অসুবিধা হবে না, চেষ্টা করব। তো যথারীতি আমরা তাই রাত আটটা নাগাদ বেরোলাম। যে আমার আর কি প্ল্যান ছিল যে একটা ঠাকুর দেখতে হার্ডলি দু ঘন্টা যদি জ্যামে আটকাই তাহলে বাড়িতে ঢুকতে ঢুকতে দশটা সাড়ে দশটা বাজবে, তারপরে মেয়েকে খাইয়ে দেবো, রাত্রেবেলায় আর কি ডিনারটা ওকে করাবো। তো রাতের খাবারটাও রেডি করে আমি ফ্রিজে রেখে গেছিলাম। ঘুরে ঘাড়ে বাড়িতে ঢুকবো, জামা কাপড় ছাড়বো, হাত ফাত ধুয়ে তাড়াতাড়ি করে মাইক্রোওভেনে গরম করে ওকে খাইয়ে দেবো। তো এই প্ল্যান করেই একদম বেরিয়েছিলাম। যেহেতু রাত করে বেরিয়েছি, বাচ্চার কথাটাও আগে ভাবতে হবে, তো শুধু তো নিজের কথা ভাবলে হবে না যে ঠাকুর দেখবো ঘুরতে যাবো, একদমই নয়। তো যেহেতু বাচ্চা সঙ্গে করে রয়েছে তখন বাচ্চারটাও আগে আগেই ভাবতে হয়। তো ওরটাও রেডি করে নিয়ে আমি একদম সুন্দর সেজে গুজে একদম প্রি প্ল্যান ওয়াইজ আমরা বেরিয়েছি। আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোন ঠাকুরটা দেখতে এসেছি বা কোথায় এসেছি। আসলে আমরা প্রথমেই যে ঠাকুরটা দেখতে এসেছি সেটা হচ্ছে Sree Bhumi Sporting Club. তো এইখানে আসার কারণ হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি যেগুলো একটু কাছাকাছি পড়ে, যেরকম হচ্ছে শ্রীভূমি, দমদম, তো এই ঠাকুরগুলো চেষ্টা করি যে রাত্রে করে যদি একটু তাড়াতাড়ি করে দেখে নিই তাহলে এই ঠাকুরগুলো আর কি দেখা হয়ে যায়, কারণ প্রচণ্ড ভিড় হয়। বিশেষ করে শ্রীভূমি তোমরা জানো বিখ্যাত আর কি ভিড় হয়। এই শ্রীভূমি ঠাকুরটা দেখার জন্য কি পরিমাণে ভিড় হয় তোমরা জানোই, মানে ভিড় মানে ভিড়, সেই মার্কা মারা ভিড়। মানে ইউটিউব বা ফেসবুক খুললেই দেখতে পারবে যে শ্রীভূমি ঠাকুরটা দেখার জন্যই প্রচণ্ড ভিড়, আর এতটাই ভেতর দিকে একটা গলিতে, তো এখানে ভিড় হওয়াটা খুব স্বাভাবিক। এবং এখানে আর কি ভিড় আটকে আটকে রেখে দিয়ে কিন্তু বেশি ভিড়টা দেখানো হয় না ভিড়টা ইচ্ছা করে করা হয় আমি বুঝি নাই, কিন্তু রানিংয়ে যদি যে কোনো ঠাকুর আমরা দেখতে যাই বেশি ভালো হয়, কষ্টটা কম হয়। কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, যার জন্য আমি ভাবলাম যে আজকেই দেখে নেবো। আজ হচ্ছে শুভ মহালয়া, তো আজকে আর দেরি না করে ভাবলাম রাতে করে বেরিয়ে পড়ি। আর এই ঠাকুরটা কবে উদ্বোধন হয়েছে সেটার খবরটাও রাখতে হবে, যেহেতু আমি ঠাকুর দেখতে খুব ভালোবাসি তাই আমি গুগলে একটু সার্চ করে দেখলাম যে শ্রীভূমি ঠাকুরটা কবে উদ্বোধন হয়েছে, আজকে হয়েছে কিনা। দেখলাম যে না, গতকাল উদ্বোধন হয়েছে, কিন্তু ঠাকুরের মুখ খোলেনি। আজকে মহালয়া, যেহেতু মহালয়ার আগে মুখ খুলবে না, তাই আজকে মহালয়ার দিনে ঠাকুরের মুখটা খুলে দেওয়া হয়েছে, তাই
আর কি আমি ভাবলাম আজকে আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। তো যথারীতি যেই ভাবনা সেই কাজ, আমরা বেরিয়ে পড়েছি। ভিড়টা তোমরা দেখতে পারো খুব বেশি নয় এবং এতটুকু আটকাচ্ছেও না, খুব আর কি জনজোয়ার এখানে কিন্তু ভেঙে পড়েনি। গত বছরে কিন্তু মহালয়ার দিনকেই আমরা এসেছিলাম, প্রচণ্ড আর কি ভিড়ে আমরা পড়ে গেছিলাম। তখন থেকেই আমার একটা ভয় ছিল যে সামনের বছর বাচ্চাটা তো বড় হবে, ওকে নিয়ে কীভাবে আসবো, ওর তো কষ্ট হয়ে যাবে। দেখলাম যে না, ঠাকুর সঙ্গে আছে, ঠাকুর আমার কথা শুনেছে। মানে আমি সত্যি বলছি, মন থেকে চাইছিলাম যে এতটুকু আজকে যেন ভিড় না হয়, কারণ আজকে প্রথম শুরু করলাম ঠাকুর দেখা, আর প্রথম দিনেই যদি অনেকটা ভিড়ের মধ্যে পড়ে যায় না, ঠাকুর দেখার এনার্জি বা শখটাই নষ্ট হয়ে যায়। উল্টে প্রথম প্রথমেই আজকে আর কি বাচ্চা নিয়ে বেরিয়েছি, তো সেই ভয়টাও ছিল। তো দেখলাম যে না, একদম মানে আমার আর কি সব কিছু প্ল্যান ওয়াইজ হচ্ছে। দেখলাম যে না, একদমই ভিড় হয়নি। দেখো আমার ছোটো ছানাটা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটু একটু করে ওকে হাঁটাচ্ছি, কখনো কখনো কোলে নিচ্ছি, আর কখনো কখনো তোমাদের সাথে একটু একটু করে ভিডিও করে শেয়ার করছি। গত বছর মহালয়ার দিনকে আমি এত ভিড় খেয়েছিলাম এই ঠাকুরটা দেখার জন্য, তো আমি আমার লিস্টের মধ্যে বাদই দিয়ে দিয়েছিলাম যে এই ঠাকুরটা আমি আর সামনের বছর দেখতেই আসবো না, কারণ ছানা থাকবে, বড় হবে, ছানাকে নিয়ে কিভাবে আসবো। তো যাই হোক, প্রচণ্ড সাহস নিয়ে ছোট ছানা নিয়ে দুর্গা দুর্গা বলে চলে এলাম আবারও এই ঠাকুরটা দেখতে। ভেবেছিলাম আসবো না এবছরে, কিন্তু চলে এলাম। তো যাই হোক, কোনো রকম ভিড় পাইনি এতটা রাস্তায়। এই ঠাকুরের সামনে মানে প্যান্ডেলের সামনে একটু ভিড় দেখছি, তবু এই ঠাকুর এই ভিড়টা আর কি মেনে নেওয়া যায়। তো চলো এবারে আমি ঠাকুরটা ঘুরে দেখাবো, প্যান্ডেলটা কি হয়েছে থিম নিয়ে বলবো। এই বছরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম হয়েছে তিরুপতি মন্দির। তো আমরা তিরুপতি মন্দির দেখে এসেছি স্বচক্ষে তিরুমালায় গিয়ে। তো এখানে একদম স্বয়ং আমাদের কলকাতাতে নেমে এসেছে মন্দিরটি। তো তোমরা যদি দেখো আমার ওই ব্লগে যে আমি ভেতরে গিয়ে আর ভিডিও করতে পারিনি, তো এক্স্যাক্টলি ভেতরে গিয়ে এই মন্দিরটাই দেখেছিলাম, সাদা একদম, কোনো কথা হবে না, তুলনা নেই, এত সুন্দর হয়েছে। মানে আমি বলছি নিজের চোখে গিয়ে তিরুমালাতে গিয়ে আমি যে মন্দিরটি দেখে এসেছিলাম, এক্স্যাক্টলি হুবহু সেম টু সেম এই মন্দিরটি তৈরি করেছে। অসাধারণ, মানে দুর্ধর্ষ দেখতে, যতটা সাদা দেখছো মানে ঠিক এই রকম এক্স্যাক্টলি। এটা যেহেতু সকালবেলা, মানে ভুল বললাম, রাত্রেবেলা বলে লাইটিং দিয়ে এটাকে সাদা দেখানো হয়েছে, সকালবেলা নিঘাত এটা আরও সুন্দর সাদা লাগবে। এক্স্যাক্টলি আমরা তিরুমালাতে গিয়ে তিরুপতি মন্দিরটি এইরকমই সাদা ধবধবে, উপরে এরকম গোল্ডেন কালারের উপরে যে ঝান্ডাটা দেখছো একদম এক্স্যাক্টলি এটা। আর ঠিক ভেতরে ঢোকার পরে দেখেছিলাম সোনা দিয়ে বাঁধানো, মানে সোনা দিয়ে একদম মানে ভেতরটা যেরকম মানে দরজা থেকে শুরু করে সব কিছু সোনা দিয়ে। এখানে ভেতরে গিয়েও দেখাবো যে ঠিক সেম টু সেম করেছে, শুধু দুর্গা মায়ের মন্দিরের জায়গায় বিষ্ণু মন্দির ছিল সেখানে। আমরা সকলেই জানি যে তিরুমালাতে বিষ্ণু মন্দিরটি, মানে তিরুপতি যে মন্দিরটি, সেখানে স্বয়ং বিষ্ণু দেবতা ওখানে বিরাজমান এবং ভেতরে ঢোকার পরে একটু অন্ধকার লাগে, কারণ পুরোটা সোনা দিয়ে বাঁধানো, সোনা দিয়ে একটা ঝলকানি, সোনার একটা ঝলকানো একটা আভা থাকে, আর ভেতরে একদম মন্দিরের ভেতরটাতে একটা প্রদীপ জ্বলে, সে তাতেই আর কি মুখ দেখতে হয় এবং পুরো শরীরটা মানে ঠাকুরের পুরো মূর্তিটা দেখা যায় সেই প্রদীপের আলোতেই। তো ওটা তো হচ্ছে অরিজিনাল মন্দিরের কথা বললাম, ওখানে তো ফোন নিয়ে ঢুকতেই পারিনি, ছবিও দেখাতে পারিনি, তুলতেও পারিনি, ভিডিও করতে পারিনি। সেইটাই মানে সেই ইচ্ছাটাই মনে হচ্ছে যেন আমার মানে মনের মধ্যে ছিল, গত বছরের ঘটনা বলছি। তো এই বছরে দেখছি শ্রীভূমিতে একদম হুবহু সেম প্যান্ডেল তৈরি করে ফেলেছে। আর এটাই হচ্ছে আসলেই আমাদের কলকাতার আর কি আর্ট, এই জন্যই এত বিখ্যাত আমাদের কলকাতার Durga Puja নিয়ে বা কলকাতার থিম পুজো নিয়ে। কারণ আমি ইউটিউব ব্লগার, তো সেখানে আমি চেষ্টা করি সমস্ত কিছু আমার ব্লগে তুলে ধরার। তো সেটা যখন আমি করতে পারিনি, মনের মধ্যে একটা ক্ষোভ ছিল। তো এইটা আমি এই বছরেই শ্রীভূমিতে এসে সেই ক্ষোভটা পূরণ করে ফেলতে পারলাম। তোমাদেরকে স্বচক্ষে দেখাতেও পারছি, নিজের চোখেও আরও সুন্দর এই মন্দিরটা দেখেও এলাম। এবং ভেতরে যাওয়ার পর আমি দেখাবো দুর্গা মন্দিরটি কেমন হয়েছে এবং দুর্গা মানে মায়ের গলায় যে দেখছো অলংকার, সমস্তটাই কিন্তু অরিজিনাল সোনা দিয়ে বাঁধানো। শ্রীভূমি ঠাকুরের প্যান্ডেল বা ঠাকুরের মূর্তি বিখ্যাত, এটাও একটা কারণ যে শ্রীভূমির মায়ের মূর্তির অলংকার কিন্তু পুরোটাই সোনা, একদম সোনা দিয়ে বাঁধানো। বিভিন্ন কোম্পানি মানে সেনকো জুয়েলার্স বা অঞ্জলি জুয়েলার্স স্পন্সর করে থাকে এই মায়ের গয়নাগুলিকে, এবং এক একটা বছরে এক একটা কোম্পানি কিন্তু স্পন্সর করে থাকে। মানে আমি বলতে চাইছি এটা আরও একটা কারণ, মানে এটা বিখ্যাত হওয়ার পেছনে। তো চলো অনেক কিছু বললাম, পুরোটা দেখালাম বাইরে থেকে, এবার ভেতরে গিয়ে দেখব বা তোমরাও দেখবে। আমি তো নিজের চোখে গিয়ে দেখে এসেছি, এবার তোমাদেরকে দেখাবো। ভেতরে ঢোকার পরেই দেখো পুরোটা যেমন দেখছো তোমরা যে পুরো গোল্ডেন কালার, এখানে যেহেতু লাইটিংয়ের জন্য আরও বেশি সুন্দর আর কি ফুটে উঠেছে। ওখানে কিন্তু এত লাইটিং নয়, একটু অন্ধকার অন্ধকার, মানে আসল মন্দিরটার সঙ্গে আমি তুলনা করছি, কিন্তু এক্স্যাক্টলি এতটাই সুন্দর ছিল, অসাধারণ হয়েছে, কি বলবো, মানে এক কথায় বলতে গেলে দুর্দান্ত হয়েছে। মায়ের প্রতিমা দেখে, মায়ের সোনার গয়না সব কিছু দেখে মন প্রাণটা জাস্ট জুড়িয়ে গেল। এবং প্যান্ডেলটা যে কতটা সুন্দর হয়েছে সেটা নিয়ে আমি আলাদা করে আর কিছু বলছি না, আগেই বলে দিয়েছি। আর আরও একটা আশ্চর্য ঘটনা আমি বলবো, তোমাদের সাথে শেয়ার করব। আমরা গত বছরেই গেছিলাম তিরুমালাতে, তিরুপতি মন্দির দেখেছি এবং বিষ্ণু দেবতাকে আমরা স্বচক্ষে নিজের চোখে দেখে এসেছি। তো ওখানেও না একটা অলৌকিক ঘটনা ঘটেছিল যে প্রচণ্ড ভিড় হয় ওই মন্দিরেও, সেখানে কিন্তু এতটুকু ভিড় আমাদের সহ্য করতে হয়নি। হতে পারে হয়তো এটা হয়তো আমার মেয়ের ভাগ্য, আমার মেয়ের কপালের জোরেই হয়তো এত কিছু হয়েছে। এবং সবথেকে আশ্চর্য ঘটনা, আমি জানতাম না এখানে কি থিম হয়েছে বা কি প্যান্ডেল হয়েছে। তো আমি দেখছি যে আমি এখন ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে আমি একই কুর্তি পরে আর কি ওই মন্দিরেও গেছিলাম, মানে আসল তিরুপতি মন্দিরেও গেছিলাম, আর এখানেও একই কুর্তি পরে এসেছি। আর আজকেও কিন্তু এতটুকু ভিড় হয়নি, সুন্দর আমরা ঠাকুর দেখে একদম তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম এবং সময় মতন আমরা বাড়িও চলে যাব। মানে এইটা আর কি বেরোনোর পরের থেকেই আর কি মনে হচ্ছে যে ঠিক আছে, খুব সুন্দর দেখা হলো, বাড়িতে ঠিক টাইমেও পৌঁছে যাব আর অসুবিধা হবে না। মানে ছোট বাচ্চা নিয়ে এসেছি তো মনেই হয় সব সময় ওর কথাটা আর কি মাথায় ঘোরে। তো যাই হোক, এবার একটু গলা ভেজাই। আমরা এখানে একটু ফ্রুট জুস স্টলে দাঁড়িয়েছি একটু আর কি গলা ভেজানোর জন্য, এতটা আর কি ঘুরে টুরে এলাম তো, তো ভাবলাম যে একটু আর কি আমি গলা ভেজাই মুসম্বি দিয়ে, আর ও আমের শরবত নিয়ে, আর ছোটো ছানাটাকে ও যা চাইবে একটু ওর মুখে দেবো, দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়বো দুর্গা দুর্গা বলে আবারও। তো আজকে সত্যি কথা বলতে সকাল থেকে তো যে যার নিজের কাজে ব্যস্ত, ও নিজের অফিসের কাজ নিয়ে ব্যস্ত, আমি আমার সংসারের কাজ নিয়ে, আমার ছোট ছানা নিয়ে ব্যস্ত ছিলাম। তো দিনের শেষে সুন্দর একটা প্যান্ডেল এবং মায়ের মূর্তি দেখে, মায়ের মুখটা দেখে সত্যি দিনটা, পুরো দিনটাই খুব ভালো হয়ে গেল। এবং পুজোর যে স্টার্টিংটাও খুব সুন্দরভাবে হলো। আজকে সারা দিনটা খুব ভালো কাটালাম। কথাতেই আছে যার শেষ ভালো তার সব ভালো, তো শুরুটা খুব সুন্দরভাবে হলো, মানে পুজোর শুরুটা আর কি। আর আজকে শেষটাও আর কি, আজকে সারাদিনের শেষটাও সুন্দরভাবে কাটলো। আর আগামী দিনগুলো পুজোর প্রত্যেকটা দিন আশা করছি খুব ভালোই হবে। তো চলো, আর যারা আর কি আমার ব্লগ দেখছো বা দেখো, যারা ঠাকুর দেখতে পছন্দ করো না বা বেরোতে পারছো না, সবথেকে বড় কথা ঠাকুর দেখতে বেরোতে পারছো না, তারা কিন্তু আমার এই ডেইলি ব্লগ দেখে সুন্দর বাড়িতে বসেই কিন্তু ঠাকুর দর্শন তোমাদের হয়ে যাবে। কথা দিচ্ছি, যা দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রত্যেকটা ব্লগের পাশে থেকো, সাথে থেকো, লাইক করো ভালো লাগলে, আর চেষ্টা করে একটু কমেন্ট করার। আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে আমি যখনই যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি আমি আমার ব্লগটা। আর এর মধ্যে যদি আর ঠাকুর দেখতে বেরোই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ব্লগে, নতুন আরও একটি দিন নিয়ে অবশ্যই আসবো খুব তাড়াতাড়ি। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর আমার পুরনো ব্লগগুলো কিন্তু দেখতে থাকো।